মুলাদির নাজিরপুরে যে ঘটনা ঘটছে, ভাইরা মিললে আরেক ভাই চোখ উড়ে হেলাইছে। এখানে ঘটনার পিছনেও ঘটনা থাকতে পারে, এই ঘটনার পিছনে আরো ঘটনা থাকতে পারে। আবেগী হওয়ার কিছু নাই। মানুষ বিচার চায়, বিচার চায়। আমরা কোন বাংলাদেশে বিচার চাই? আচ্ছা, আগে পয়েন্টে আগে একটু কথা কই। এনে ওই স্থানীয় এবং লোকজনের মাধ্যমে যতদূর জানা গেছে, এটাই একশো পার্সেন্ট সঠিক এটা না, যতদূর জানা গেছে তাতে যার চোখ উঠেছে উনি নিজেও আসলে একটা ডাকাত, ওনার নামে কতটি মামলাও আছে এবং উনি নিজে ওনার ভাইকে মারার লিগেও প্রস্তুতি নিতে আসলে, যার কারণে হেরা টের পাই হ্যাঁ চোখ উঠাইতেছে। এটা সত্যি না হইতে পারে, আবার মিথ্যা হইতে পারে, সত্যি হইতে পারে, কিন্তু ঘটনার পরিপ্রেক্ষিতে ঘটনা আরো বহুত কিছু থাকতে পারে। কিন্তু এই দেশে যে আপনারা বিচার চান, মানুষের মধ্যে মানসিকতা নাই, মা- মূল্যবোধ নাই। ভাই বাইরে ছাড়ে না, বাপে পোলারে ছাড়ে না, পোলায় বাপের ছাড়ে না, কার বিচার চান? এই দেশে সমস্ত মানুষ দল মত ছাড়া কয়দিন আগে, কয়েক মাস আগে বিচার চাইছিল আসিয়া হত্যা মামলার, হইছে লোমার বিচার, পাইছেন কেউ বিচার, দেখছেন চোখকে? তো হেনে হেনে এগুলোর কিসের বিচার চান? বিচার চাই লাভ নাই। ঘটনা হইবে, এই সংবাদে কইবে, আমার মতো পোলাপানে আপনাকে কইবে, আপনারা শুনবেন, চুপ করে খাম দিকে, মানে চুপ করে আসলে বই থাকবেন। এর এর বাইরে কিছু করার নাই। বাংলাদেশে বিচার পোষায় উঠে গেছে কবে? আর বিচার করবে কারা? মানুষের মধ্যে যদি মূল্যবোধ থাকে, মানুষের মধ্যে যদি মানব মানসিকতা, মানুষ যে একটা মানুষ, এই মন মানসিকতা যদি ওর মধ্যে থাকতে, তো ওরা এই ধরনের কাজ কাম করতো না। এক ভাই আরেক ভাইয়ের ঘরে আগুন দেওয়ার চিন্তাও করতো না, আর এক ভাইরা মিললে আর চোখ উড়ানোর চিন্তা ভাবনা করতো না। মানুষ মানুষের জায়গায় নাই, এটাই বাস্তব।